আজকে আমি গেছিলি তলা ক্ষেত দেখতে। সকাল সকাল ঘর থেকে বেরাইন দেখি টিপিক টিপিক জল পড়ছে। আর আমি চলে যাই এখন গাই গরু মেশাতে। দেখো, গাই গরু মেশাইন দিলি। এইবার আমি এখন যাব আমাদের ক্ষেত, তাই ছাতা ঢাকা নিয়ে যাচ্ছি ঝুড়ে পাতের রাস্তা দিয়ে। আর দেখো, এখন আমি পৌঁছে গেছি আমাদের ক্ষেত। এইটা হচ্ছে আমার জেঠার ক্ষেত। দেখো, চারা গিলা ভালোই হয়েছে। ওই আগের ক্ষেতটা আমাদের ক্ষেত। চলো যাওয়া যাক এইবার আমাদের ক্ষেতটাকে। এইবার আমি দেখাইন দিই তোমাদেরকে। এইলা হচ্ছে আমাদের ধান চারা। দেখো, ভালোই হয়েছে মনে হয়। আর এইখানে চারা গিলা অনেক বড় হয়ে গেছে, ওইদিকে চারা গিলা ছোট ছোট কেনে হইলো দেখো। তারপর আমি চলে আসি অর্জুন গাছের কাছে। এইখানে দেখো কি গাছ এইটা, ছোট ছোট ফল ধরে আছে, কি সুন্দর। তারপর আমি অর্জুন পালা পাড়িয়ে লিলি দেখো, আর পালা গিলে তালপাতে বাঁধিয়ে সাইকেলটাই চাপান দিলি। এইবার আমি ঘর যাচ্ছি। দুর্গা মেলার কাছে আসে দেখি শুভম একটা বনি বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে আর বলছে, এই বাচ্চাটাকে যথায় ছিল ওইখানে উঠান দিব, সিঁড়িটা ধরিয়ে দে তো। তখন আমি সিঁড়িটা ধরে দিলি আর ও বনি বাচ্চাটা ওইখানে রাখিয়ে দিল। রাখার পর এইদিকে দেখি একটা লোক হাঁড়িয়ে করে ছোট ছোট মাছ নিয়ে এসেছে, হাতে করে উঠান দেখান দিই তোমাদেরকে। আর দেখি অঙ্কন চলে আসছে স্কুল যাবার জন্য। তারপর আমি আর শুভম স্কুল চলে যাই, কেন কি স্কুলে আজকে আমাদের কাজ আছে, তাই আসিছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ হতে হতে সবাই একবার বলো রাধে রাধে, বাই।